শ্রীলঙ্কা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি। দুই হাজার বাইশ সালের জুলাইয়ে দেশটি তীব্র অর্থনৈতিক সংকটে পড়ে। জ্বালানি, খাদ্য ও ঋণের বোঝায় সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম অসন্তুষ্ট হয়ে ওঠে। শ্রীলঙ্কার তরুণরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সরকারের দুর্নীতির তথ্য প্রচার করে আন্দোলনকে ত্বরান্বিত করে। তারা বিভিন্ন শহরে শান্তিপূর্ণ এবং কখনো কখনো উত্তেজক বিক্ষোভের মাধ্যমে দাবি জানায় দুর্নীতিমুক্ত, সক্ষম ও জবাবদিহিমূলক সরকারের। এই আন্দোলনের চাপের কারণে প্রেসিডেন্ট গোতবায়া রাজাপাকসে ও প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে পদত্যাগ করতে বাধ্য হন। শ্রীলঙ্কার এই আন্দোলন তরুণ প্রজন্মের শক্তি, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব এবং গণতান্ত্রিক চেতনার গুরুত্বকে প্রমাণ করে। বাংলাদেশের তরুণ প্রজন্ম সক্রিয়। দুই হাজার চব্বিশ সালের আগস্টে কোটা সংস্কার আন্দোলন নতুন মাত্রায় পৌঁছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনিক পদে কোটা বাতিল ও সমান সুযোগের দাবিতে আন্দোলনে নামে। এই আন্দোলন কেবল শিক্ষার সীমাবদ্ধতার বিরুদ্ধে নয়, বরং সরকারের দুর্নীতি ও অক্ষমতার বিরুদ্ধে যুব সমাজকে একত্রিত করে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনকে সমর্থন দেয়, তথ্য ছড়ায় এবং আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে। ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পদত্যাগে বাধ্য হয়। বাংলাদেশে এই আন্দোলন প্রমাণ করে শিক্ষিত তরুণ সমাজ সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য কতটা সক্রিয় ভূমিকা পালন করতে পারে।